২০১৮ সালের কথা। তখন বিশ্বকাপ ফুটবল চলছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হয় একটি বাড়ি। ব্রাজিল ফুটবল দলকে ভালোবেসে ছয়তলা বাড়ির পুরোটাই রং করিয়েছিলেন দেশটির পতাকার রঙে। বাড়ির নামও দেন ব্রাজিল বাড়ি। সাদা মনে এটাকে ভক্তের পাগলামি মনে হবে, কিন্তু অনুসন্ধানে বেরিয়ে এসেছে বাড়ির মালিকের ভয়ঙ্কর তথ্য। ব্রাজিল বাড়ির মালিকের নাম জয়নাল আবেদিন টুটুল। যমুনা তেল কোম্পানির চতুর্থ শ্রেণীর কর্মচারী তিনি। তার বিরুদ্ধে সরকারি জ্বালানি তেল চুরিসহ দুর্নীতি এবং অবৈধ আয়ে জমি, ফ্ল্যাটসহ অনেক সম্পদের মালিক হওয়ার অভিযোগ রয়েছে। এক দশক ধরে যমুনা অয়েল কোম্পানি লেবার ইউনিয়নের কার্যকরী সভাপতি জয়নাল। ইউনিয়নের কার্যালয় শুধু চট্টগ্রামে, কিন্তু ফতুল্লার ডিপোতে ইউনিয়নের নামে নিজের একটি কার্যালয়ও তৈরি করেছেন। বিগত সরকারের সময় নারায়ণগঞ্জের প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য আজমেরি ওসমানের ঘনিষ্ঠ হন তিনি। এখন স্থানীয় বিএনপি নেতাদের ঘনিষ্ঠ হয়েছেন। পদ্মা, মেঘনা ও যমুনা সরকারি এই তিন তেল প্রতিষ্ঠানে ভুয়া হিসাব দেখিয়ে জ্বালানি তেল চুরি করে বিক্রির একটি চক্র তৈরি হয়েছে। কিছু কর্মকর্তা কর্মচারী জড়িত এ চক্রে। এর মূলে আছেন জয়নালের মতো তেল কোম্পানির শ্রমিক সংগঠনের কয়েকজন নেতা, যারা তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী। তেল কোম্পানির যমুনার নারায়ণগঞ্জের ফতুল্লা ডিপোতে দারোয়ানের চাকরি করতেন জয়নালের বাবা মোহাম্মদ রফিক। তার মৃত্যুর পর ক্যান্টিনে কর্মচারী হিসেবে কাজ নাই বেতন নাই ভিত্তিতে চাকরি পান জয়নাল। ২০০৫ সালের ডিসেম্বরে সাধারণ কর্মী হিসেবে তার চাকরি স্থায়ী হয়। অল্প সময়ে তেল মাপার কাজ পেয়ে যান। তেল মাপার মধ্যে আছে হিসাবের বড় ফাঁকি, যা কাজে লাগিয়ে বিপুল সম্পদের মালিক হয়েছেন তিনি। গত আগস্টের হিসাবে চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে জয়নালের মূল বেতন ২০,৩১০ টাকা। ভাতা, সুযোগ সুবিধাসহ সব মিলে বেতন ৫০,৫০০ টাকা। অথচ জয়নাল ও তার পরিবারের সদস্যদের নামে কেরানীগঞ্জ, রূপগঞ্জ, সাভার ও নারায়ণগঞ্জে জমি ও ফ্ল্যাট আছে। ফতুল্লায় রয়েছে ব্রাজিল বাড়ি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ব্রাজিল বাড়ির জমি জয়নালের বাবার কেনা। জমির পরিমাণ ৪ শতাংশ। সেই জমিতে দেড় দশক আগে ২ ইউনিটের ছয়তলা ভবন নির্মাণ করেন জয়নাল। বাড়িটি তৈরিতে ১.৫ কোটি টাকার বেশি ব্যয় হয়েছে বলে ধারণা। ব্রাজিল বাড়ির নামে ২০ লাখ টাকা ঋণ নিলেও তিনি তা এক বছরের মধ্যে শোধ করে দিয়েছেন। ঋণ নিয়েছিলেন মূলত বাড়ি করার টাকার বৈধ উৎস দেখাতে। ব্রাজিল বাড়ির পাশে জয়নালের নিজের কেনা ৫ শতাংশ জমিতে আরও একটি দ্বিতল ভবন আছে। ওই বাড়িতে জয়নালের ব্যক্তিগত অফিস রয়েছে। জ্বালানি তেল পরিবহনের জন্য জয়নালের দুটি জাহাজ এবং দুটি ট্যাঙ্ক লরি আছে বলে অভিযোগ পাওয়া গেছে। তিনি নিজে চড়েন প্রিমিও মডেলের গাড়িতে। এই গাড়ি জয়নালের স্ত্রীর নামে নিবন্ধিত। ২০১৫ সালের জুলাইয়ে গাড়িটি নিবন্ধন করা হয়।
জয়নালের গ্রামের বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চর কুতুবপুরের আবদুল্লাপুর এলাকায়। গত কয়েক বছরে এলাকায় তার জমিজমার পরিমাণ বেড়েছে। সেখানে একটি একতলা পাকা ভবন দেখা গেছে। বাড়ির সামনে নির্মিত হচ্ছে একটি দ্বিতল মসজিদ। জুলাই গণ অভ্যুত্থানের পর ব্রাজিল বাড়িসহ পাশের দ্বিতল বাড়িটিও ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। তার বিরুদ্ধে আন্দোলনে খুনের মামলা রয়েছে। মুঠোফোনে তিনি Prothom Alo কে জানিয়েছেন, তার ঢাকায় কোনো ফ্ল্যাট বা বাড়ি নেই। ভাই বোনদের সহযোগিতা, খুলনায় বাবার ব্যবসা প্রতিষ্ঠানের আয় ও পেনশন এবং ব্যাংক ঋণের টাকা দিয়ে ব্রাজিল বাড়ি বানানো হয়েছে। জয়নাল আরও দাবি করেন, তেল লোপাট ও চুরি সংক্রান্ত কোনো বিষয়ে তার কোনো সম্পৃক্ততা নেই। ২০২৪ সালের ৫ আগস্টের পর তার নামে মিথ্যা মামলা করা হয়। তাই কিছুটা গোপনীয়তা রক্ষা করে নিয়মিত অফিস করেন। যমুনা তেল কোম্পানির একজন কর্মকর্তা গত মার্চে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে জয়নালের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন। এতে বলা হয়, জুলাই আন্দোলনে খুনের মামলায় আসামি হয়ে পলাতক রয়েছেন জয়নাল। তবে অফিসে ঠিকই তার নামে হাজিরা দেখানো হচ্ছে। কোম্পানি কোনো ব্যবস্থা নেয়নি। তেল চুরির ঘটনায় মোহাম্মদ ইয়াকুব নামে আরও একজনের নাম উঠে এসেছে। যমুনা অয়েল কোম্পানির লেবার ইউনিয়নের সাধারণ সম্পাদক তিনি। যমুনার কর্মকর্তা কর্মচারীরা বলছেন, ৩ বছরের চুক্তিতে কাজ করার পর ১৯৯৭ সালে চাকরি স্থায়ী হওয়ার সময় ইয়াকুবের মূল বেতন ছিল ৯৩৫ টাকা। এখন এটি বেড়ে হয়েছে ৩৭,৫০৩ টাকা। সব মিলে বেতন এখন ৮৫,১০০ টাকা। তবে এ বেতনের ছাপ নেই ইয়াকুবের জীবনযাপনে। চট্টগ্রামের অভিজাত এলাকা খুলশীতে ৪,০০০ বর্গফুটের ফ্ল্যাটে থাকেন। নামে বেনামে তার বিনিয়োগ আছে বিভিন্ন ব্যবসায়। চড়েন মাইক্রোবাস নোহাতে। দুদক সূত্র বলছে, ইয়াকুবের বিরুদ্ধে প্রাথমিক তদন্তে বেশ কিছু সম্পদের প্রমাণ পাওয়া গেছে। তেল গায়েবের বিষয়টি ইতিমধ্যে আমলে নিয়েছে যমুনা অয়েল কোম্পানি। ঘটনা তদন্ত করতে একটি কমিটি গঠন করা হয়েছে। তারা ইতিমধ্যে ফতুল্লা পরিদর্শন করেছেন, সবকিছু যাচাই বাছাই করে দেখছেন।